হযরত উসমান কাঁদতেছেন, এমন ভাবে কাঁদতেছেন মনে হচ্ছে বাবা মারা গেছে, মা মারা গেছে। তার কান্নার আওয়াজ দেখে সাথীরাও কাঁদতেছেন, সাহাবীরাও কাঁদতেছেন। বলতেছেন, উসমান, মাঝে মাঝে আপনাকে দেখি কবর দেখলে আমি এতটা কান্না করেন, এতটা কান্না করেন, কান্না করার কারণ কি? বলে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি শুনেছি, আখিরাতের প্রথম ঘাঁটি হলো কবর, কবর, কবর। এই কবরে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে তার আর পার হওয়ার কোনো রাস্তা নাই। আর যে ব্যক্তি কবরে বেঁচে যাবে, কবরে যদি শান্তি পায়, তাকে যে সওয়াল জবাব করা হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিয়ুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে, তোমার দিন কি জিজ্ঞেস করা হবে। সহজ সরল তিনটা প্রশ্নের উত্তর যদি কোনো আল্লাহর বান্দা দিতে পারে। আমার ভাইরা, জমিনে যতগুলি পরীক্ষা হয় কোনো পরীক্ষার মধ্যে প্রশ্ন আউট করা হয় না। যদি প্রশ্ন আউট হয়ে যায়, সরকার সেই প্রশ্ন বাদ দিয়ে নতুন করে আবার সেটাকে পরীক্ষা দেওয়ায়। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের প্রশ্ন আগে আউট করে দিলেন। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। সুবহানাল্লাহ জোরে বলে। সহজ প্রশ্ন, তোমার রব কি? জবাব হলো আল্লাহ। তোমার দিন কি? বলে আমার দিন ইসলাম। তোমার নবীকে, তোমার নেতাকে? বল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্ন উত্তর যে বান্দা দিবে, হুজুর বলেন ওই বান্দা তিনটা প্রশ্ন দেওয়ার পর বান্দা ডান দিকে তাকাবে, বান্দার চোখ যত দূরে যায় বান্দা বাম দিকে তাকাবে, বান্দার চোখ যত দূরে যায় পুরা কবরটা আল্লাহ রাজমহল বানায়া দেয়। আর যদি বান্দা জবাব না দিতে পারে, সহজ তিনটা প্রশ্নের উত্তর যদি আল্লাহর বান্দা না দিতে পারে, রাসূলুল্লাহ বলেছেন ডানের মাটি বাম দিকে চলে আসে, বামের মাটি ডান দিকে চলে যায়, এমন একটা চাপ দেয়, এমন একটা জোরে চাপ দেয়, এই যে বুকের হাড়গুলি একটা হাড় আরেকটা হাড়ের মধ্যে এইভাবে ঢুকে যায়। সবে মাত্র বান্দারে কবর দিয়া মানুষগুলো বাড়িতেও আসতে পারে নাই, তার আগেই শুরু হয়ে গেছে। আপনি একটু কল্পনা করেন, আপনি একটু ভাবেন, আপনি কোন ক্যারিয়ার গড়তে চান, কোন জীবন আপনি গড়তে চান। যে জীবন গড়তে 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 আজ আপনার সম্পদ, আপনার টাকা আপনি 5টা টাকা দান করতে পারেন না, মায়া লাগে, মহব্বত লাগে। পকেটের মধ্যে হাত দেন, কোন টাকাতে সবচেয়ে বেশি ছোট, কোন টাকাটা সবচেয়ে বেশি ময়লা, কোন টাকাটা সবচেয়ে বেশি ছিঁড়া।
এতগুলি সিরা টাকা জমা হয়ে আছে এই মসজিদে, কোন জায়গায়?
নিচে বসার নিচে।
কোন জায়গায়? আমার নিচে, আমার নিচে। ফকির কেউ যদি দেয় ভাই উষ্টা মারবে।
ঠিক,
ফকিররাও যদি এই 2 টাকা কেউ দেয় থাপ্পড় মারবে, মস্কারা করা জায়গা পাও না, এই সিরা টাকাটা আমারে দাও। এতগুলি সিরা টাকা দেয় কারা?
আমরাই দিছি, আমরাই দিছি, আমরাই দিছি।
কারা দেয়? জোরে বলেন না, কারা দেয়? আমরা দিচ্ছি। নাকি উড়ে এসে জুড়ে বসছে এই জায়গায়?
জি না,
আমরা দিছি এই জায়গায়। প্রত্যেক দিন 5-6টা করে 2 টাকা 5 টাকার নোট রাখা লাগে, যেগুলো বাজারে কি হয় না, চলে না।
চলেই না।
তার মানে কি? আমি শুধু বোঝাতে চাই, আমি এটা আপনাদেরকে মানে অপবাদ দিতেছি না, আপনাদের রাগের জন্য কষ্টের জন্য বলছি না, আমি শুধু বোঝাতে চাচ্ছি যে আমি আমার টাকা দান করতেছি সিরাটা সবচেয়ে ছোটটা, আমি মরে গেলে আমার ছেলে দিবে, আমার জন্য দিবে, আমার ছেলে তো ওই সিরাটাই দিবে, ওর জন্য দিবে।
জি না, না,
তাহলে আমি যার জন্য ক্যারিয়ার করলাম, তার ক্যারিয়ার সুন্দর করার জন্য যা করলাম, সব কিছু করলাম, আমি মরে গেলে সে আমার কিচ্ছু করবে না রে ভাই, কিছুই করবে না।
ঠিক।
কেন? যে আমি তো করতে পারতেছি না, আমি আমার টাকা আমার মহাব্বত তাই দিতে পারতেছি না, আর ওর তো ওর টাকার ওর মহাব্বত, তাহলে ও আমার জন্য কি দেবে? এর জন্য যে ক্যারিয়ারের পিছনে দৌড়াচ্ছি, যে রাস্তায় দৌড়াচ্ছি, এ রাস্তা বড় সংকীর্ণ রাস্তা। ওয়ানি আবুদুনি, আল্লাহ বলে আমার ইবাদত করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এটা আমার সহজ রাস্তা, সুন্দর রাস্তা, ভালো রাস্তা, জান্নাতের রাস্তা। এই জন্য ভাইরা বলি, আগামী দিন অপেক্ষায় যারা আমরা আসা যারা আছি, উৎফুল্লর জন্য যারা আছি, 31st night যারা উদযাপন করার জন্য যারা আমরা আছি, বেরব্বে কাবার কসম, এইভাবে যদি চলতে থাকি জান্নাতের গ্রান নাকে আসবে না, জান্নাতের গ্রান নাকে আসবে না। এই যে 25শে ডিসেম্বর গেল, খ্রিস্টানদের বড়দিন, পৃথিবীতে খ্রিস্টানরা তো পালন করে করে, লক্ষ কোটি কোটি মুসলমানও কি করে?
বড়দিন তাহলে যায় পালন করে, যায় পালন।
মুসলমানও পালন করে। আমাদের বিরুলিয়া দুর্গা পূজা হয়, 50 জন হিন্দু থাকে, 100-150 জন মুসলমানই থাকে সেই জায়গায়, ঠিক না?
ঠিক।
বড়দিন করার উদ্দেশ্য কি? ঈসা আলাইহিস সালাম জন্ম হয়েছে, তাদের বিশ্বাস ঈসা আলাইহিস সালাম কার ছেলে?
মরিয়মের ছেলে,
মরিয়মের ছেলে। আর মূলত কার ছেলে?
আল্লাহর ছেলে কয়, ওরা বিশ্বাস করে।
ওদের বিশ্বাস, ওদের বিশ্বাস যে নাউজুবিল্লাহ জোরে কন, যে আল্লাহর ছেলে ঈসা 25শে ডিসেম্বর তাকে পাঠানো হয়েছে, এর জন্য সেটার নাম বড়দিন উদযাপন তারা করে। প্রত্যেক মুসলমান সেটা যায়। আল্লাহ বলেন আমি ছেলে গ্রহণ করেছি, এই কথা যখন বলে আমার মনে চায় জমিনকে শেষ করে দেই, আমার মনে চায় পাহাড় পর্বতকে তছনছ করে দেই, আকাশ জমিনকে একাকার করে দেই। যখন এই কথা বলে প্রত্যেকটা মুসলমান বড়দিনে যে এটাই স্বীকৃতি দেয় যে ঈসা আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ জোরে বলেন, ঈসা আল্লাহর ছেলে। হাজার হাজার মুসলমান করে। 31st night উদযাপন হবে রাত 12টা 1 মিনিটে। আমরা আগেও বলেছি 2000 সাল না, 2000 সাল তো চলতেছে, আর থেকে আরো হাজার ঈসা আলাইহিস সালাম আসার আগের থেকেও এই দিনকে উদযাপন করা হয়, 31st night উদযাপন করা হয়। জানুস দেবতার সামনে যায়। আমরা বিগত দিনেও কথাগুলো বলেছি, জানুস দেবতার মুখ হচ্ছে দুইটা, এদিকেও মুখ এদিকেও মুখ।
ওদিকেও
রাত 12টার সময় থাকে, একদিকে থাকার পর যখনই রাত 12টা 1 মিনিট বাজে তখন এই লোকগুলি এদিক থেকে কোন দিকে যায়?
ওদিকে যায়,
ওদিকে যায়। যে পূজা করে স্বাগতম জানায় যে আপনারা welcome, আপনি আসেন, welcome welcome welcome. আমি মুসলমানের সন্তান। ছাগল তিনটা বাচ্চা থাকলে বলে দুইটা খেয়ে লাফায়, আরেকটা কি না খেয়ে লাফায়।
না খাইয়ে লাভ হয়, না খাইয়ে লাভ হয়,
আমি মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চা, আমিও মূর্তি পূজা করছি কিন্তু আমি জানি না, ঠিক কিনা? ডক্টর জাকির নায়েক স্যারেরও একটা লেকচার আছে এটা। যদি কেউ কোনো মুসলমান 25শে ডিসেম্বর পালন করলো, তার মানে ঈসাকে আল্লাহর ছেলে হিসাবে সাব্যস্ত করলো সে। আর যে ব্যক্তি আল্লাহর ছেলে হিসেবে তাকে সাব্যস্ত করে, শরীক করে, তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম অবধারিত। আয়োজন চলতেছে, 10,000 5,000 পুলিশ মোতায়েন করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশে, যাতে করে কি না হয়, মদ খেয়ে সমস্যা না হয়, মাতলামি যাতে না করে। আশ্চর্য ব্যাপার, কারা পালন করবে?
খ্রিস্টান
খ্রিস্টানরা, মুসলমানের ছেলেরা। মুসলমানের ছেলেরা অলরেডি শুরু হয়ে গেছে। পুলিশটা অলরেডি আপনার বড় বড় পদ থেকে তারা যারা আছেন তারা জানিয়ে দিয়েছেন আতশবাজি যাতে না ফুটায়, এটা যাতে না করে, ওটা যাতে না করে। হ্যাঁ পালন করেন, ভালোভাবে পালন করেন। নাউজুবিল্লাহ জোরে কন, এ আরো বড় শয়তান, ঠিক কিনা? বা পালন করেন, ভালো করে করেন। আশ্চর্য ব্যাপার, যেটা মুসলমানের কালচারই না।
যেটা মুসলমানের কাজই না, যেটা করলে ঈমান থাকে না, ঈমান থাকে না। সহজ কথা বুঝাই, সহজ কথা বুঝাই। জানুস দেবতারে বাদ দিলাম, দেবতা বাদ, আমরা দেবতা মনে করে করি না, তাও বাদ দিলাম। রাত 12টা 1 মিনিট আপনি স্বাগতম কি জানাবেন? ফুল দেয়া তো নাকি ফটকা ফুটাবেন, স্বাগত জানাবেন আগামী বছর যাতে কি হয়, ভালো হয়। তা আগামী বছর ভালো হবে কি পটকা ফটকা দিয়ে ভালো হবে কি? লাইট অফ করে 5 মিনিট আগে 11টা 55 মিনিট কি করে দেয়? লাইট অফ করে দেয়। যেই 12টা বাজে 1 মিনিট বাজে তখন কি করে দেয়? লাইট কি করে দেয়? জ্বালায় দেয়। মানে জীবন যাতে আলোকিত হয়, জীবন যাতে কি হয়? কোরআন ছাড়া কোন মানুষের জীবন আলোকিত হতে পারে না, ঠিক কিনা? সে যত সুন্দর হোক, বড় হোক, ক্ষমতাধর হোক, যেই হোক না কেন, যাদের কাছে কোরআন নাই, যে আমল কোরআন সাপোর্ট করে না, যে আমল কোরআন সমর্থন করে না, সারা জীবন লাইট জ্বালানো তাদের আমল পরিবর্তন হয়ে জান্নাতের আমল, সুন্দর আমল, ভালো আমল তাদের জীবন উৎফুল্ল হতে পারে না। লাইট জ্বালান, আপনি হাজার লাইট জ্বালান, ইমান, ইমান, বিশ্বাস, ওয়া শাররিহি ওয়া খাইরিহি, কল্যাণ অকল্যাণের মালিককে, কল্যাণ অকল্যাণের মালিককে। আপনি তো বানাই দিলেন পটকারে, আপনি তো বানাই দিয়েছেন লাইটরে, বানাই দিয়েছেন লাইট রে, 12টার সময় লাইটে বানাই দিয়েছেন, তার মানে 12টার সময় লাইট জ্বালালে কি হবে? আমার জীবনের কল্যাণ, কল্যাণ নেমে আসবে, আলো নেমে আসবে, আলো, আলো, আলো নেমে আসবে। ভাইরা, আলো দরকার আছে, আলো কি আছে? দরকার আছে। কবরের বাতি জ্বালান। এই ঘর সাজানোর জন্য কত কিছু করলেন, কবরকে সাজান, কবরকে একটু সাজান। ওটাও আপনার আরেকটা বাড়ি, ওটাও কি? ওটাও আরেকটা বাড়ি, স্থায়ী বাড়ি, স্থায়ী বাড়ি মনে করেন ওটা। কারণ কত হাজার বছর ওই জায়গায় থাকা লাগবে জানেন না, কত হাজার বছর থাকতে হবে ওই জায়গায় জানেন না। থাকা লাগবে কারা? সঙ্গী সাথী কারা? শিয়াল, ইঁদুর, বিড়াল, টিকটিকি, সাপ, বিচ্ছু, এগুলো আপনার সঙ্গী সাথী, এগুলো আপনার সঙ্গী সাথী। আপনার ঘরে চকির তলে সাপ ঢুকছে, আপনার ঘরে চকির তলে সাপ ঢুকছে, দেখেন তো আপনার বউ ঘরে ঢোকে কিনা, আপনার ছেলে মেয়ে ঘরে ঢোকে কিনা, আর আপনার রাত্রে ঘুম হয় কিনা দেখেন শুয়ে ওই জায়গায় চকির তলে সাপ ঢোকে আর সাপ বের হয়েছে কিনা কেউ জানে না। তাহলে যেই জায়গায় আপনার বাড়ি, আপনার কবর, ওই কবরে থাকেই সাপ, থাকেই বিচ্ছু, থাকেই ইন্দুর, থাকেই শেয়াল। সেই ঘরটাকে আপনি সাজান, অন্য মানুষদের মতো নিজের গাকে লেলায় দিয়েন না। কে কি করতেছে, কে কি করছে ওটার দিকে না, আমি মুসলমান, আমারে নামাজ পড়া লাগবে, ঠিক কিনা বলেন? আমি মুসলমান, আমারে কি করা লাগবে? আমি মুসলমান, জুমার পরে সুন্নত বাদ দিয়ে আমার যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তামাশা বাদ দেন, তামাশা বাদ দেন। আপনি এত কি হয়ে গেছেন, এত কি হয়ে গেছেন যে আপনার 4 মিনিট সময় হলো না সুন্নত পড়ার জন্য। আশ্চর্য ব্যাপার। শুক্রবারের দিন আপনাদের কপাল ভালো। আমি তো ইন্ডিয়ায় গিয়েছি, শুক্রবারে অফিস আদালত কিচ্ছু বন্ধ না, কিছুই বন্ধ না, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব চালু, তারপরও জাতিরা নামাজের জন্য নেমে আসে। কপাল ভালো যে শুক্রবার আমাদের বন্ধের দিন। আপনি এমন কি লাটসাব হয়ে গেছেন যে আপনার সুন্নত বাদ দিয়ে যাওয়া লাগে? কি এমন কাজ আছে আপনার যে আপনি যে কাজের জন্য সুন্নত পড়তে পারছেন না? এগুলো কিছুই না, তামাশা করে সুন্নত বাদ দেয়। মনে রাখবেন, রাসূলুল্লাহর সাথে তামাশা করছেন, রাসূলুল্লাহর সাথে তামাশা করছেন। রাসূলুল্লাহ বলেছে, আমার সুন্নত নিয়ে, আমার সুন্নাহ নিয়ে যে টিটকারি করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, সে আমার উম্মতের দলভুক্ত না। এক 4 রাকাত সুন্নতি পড়তে পারতেছি না আমরা। 8 বছর যাবত বলতেছি, কয় বছর যাবত? 4 রাকাত সুন্নত। আমি সামনে থাকি বুঝি, আওয়াজ পাই না। মোনাজাত শেষ হলে কি আওয়াজ পাই না আমি? ওই যে আমাদের ওই যে কাকাই ওই সেখান থেকে বারবার কি বলে, সুন্নত পড়ে যান, আওয়াজ কি আমার কানে আসে না? দু একদিন তো মনে চায় যে নামাজ পড়ে বাদ দেওয়া দরজায় যায় দাঁড়াই।
ঠিক কইছেন,
সত্য কথা মনে চায় আমার যে সুন্নত এখানে বাদ দেওয়া দরজায় যায় দাঁড়াই, লোকগুলো যায় কাকে, মানে এত দরকার ভাই, এত প্রয়োজন ভাই।
ঠিক কইছেন। আসলে
আল্লাহ জানে দাদা মারা গেছে কিনা, আল্লাহ জানে বাপ মরে গেছে কিনা।
কেউ তো জানাতা দেও না।
সুন্নত বাদ দিব তো, বাদ দিব তো, বাদ দিব তো।
না,
বিজাতির আমল আমাদের কাছে আসবে? বলেন আসবে?
না,
বিজাতির সমস্ত আমলগুলোকে বয়কট করেন, বয়কট করেন। হাসি তামাশাগুলো আমাদের কথাগুলো ছেড়ে দিয়েন না। আল্লাহ বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, তোমাদের কিনা আফসোস লাগে যখনই আমার দিনের কথা কেউ বলে তোমরা হাসি দিয়ে কি করে দাও, উড়ায় দাও।
উড়াই দাও।
না ভাই, কয়দিন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আর যুবকদেরকে 31st night উদযাপন করার তৌফিক দান করুক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
নাকি রাজি আছে যুবকরা? কই ফুটবে তো ফটকা, ফুটবে তো ফটকা, ফুটবে তো না?
না,
ইনশাল্লাহ বলি, ইনশাল্লাহ বলি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আগামী 25 তারিখ আমাদের যুবকদের মাহফিল, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
আগামী কত তারিখ?
25 তারিখ
25 তারিখ আমাদের যুবকদের কোথায় মাহফিল।
মাহফিল।
আগেই জানাই দিলাম যাতে করে ওদের জন্য একটু সহজ হয় আর কি। সহজ তো বুঝছেন না, বুঝছেন নাই?
জি বুঝছি।